আছেন তো ময়দানে? আল্লাহ বলেন কেন এদের বাড়ি ঘর আজ গণ টয়লেট জানো? একটা কারণ আছে। কারণটা কি? আমার নিজের জীবনেও আমি একটু পেয়েছি। কাবা শরীফ তাওয়াফ করতে করতে হঠাৎ দেখি পেটে ব্যথা করছে। এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ইয়া আখি তাল, এদিকে আসেন ভাই, কি হয়েছে? আমি ওনার ভাষা দিয়ে বললাম যে ভাই আমার পেটে ব্যথা করছে, এখানে ফার্মেসি কত দূর? আমারে বলছে ইয়া হাজি উল হজ্জা তাই না বিলাদুকা, হাজি দেশ কোথায়? জি তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমারে বলছে হাজি এটা কোন জায়গা আপনি জানেন না? না তো, আবু জাহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি করেন। পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। মানে আল্লাহ যেন আমাকে জানাতে চায়, হামজা এত টাকা খরচ করে আসলে আর শয়তানের মুখে টয়লেট না করে চলে যাবা, তাড়াতাড়ি করো। এই দেশে জালেমদের এই বাড়ি ঘরগুলো আজ দেখে মনে হচ্ছে ঠিক মানুষের মনে হয় পেটে ব্যথা করে, প্রসাবের চাপ দেয় যে আল্লাহ ওই বাড়িতেই কাজ করায়। এ পর্যন্ত যদি আল্লাহ বলে শেষ করে দিতেন আমি আয়াতটা পড়তাম না। এরপরে আমাদের জন্য শিক্ষা, ইন্না ফি কোরআন শরীফ তো ভিজে যাচ্ছে, পানি পড়ছে কিন্তু ঠিক আছে। ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন। বক্তব্য শুরু করেছেন আল্লাহ ইন্না দিয়ে, মাঝখানে লামে তাকিদ আছে, দুইটা গ্যারান্টি দিয়ে আল্লাহ বলেন অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী তাদের জন্যে। সুতরাং বাংলাদেশে যারা জ্ঞানী মানুষ আমরা, আমাদের শিক্ষা কি? জালেমদের এত বড় বিশাল 15.5 বছরের শিকড় আল্লাহ যদি কেটে তাদের বাড়ি ঘর পর্যন্ত পরিত্যক্ত বানিয়ে দিতে পারে, আগামীতে বাংলাদেশের ক্ষমতায় যারা বসবেন তারাও যদি জাতির সাথে জুলুম করেন, আপনার বাড়িও কিন্তু 5 বছর পরে উজাড় গৃহ হয়ে যাবে। আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। এরপরও যদি না বোঝার ভান করে থাকেন এদিকে আসেন, আসেন। সুতরাং যে বিশাল পাথর আল্লাহ সরিয়ে অন্তত যে কথা বলার মতো একটা পরিবেশ আমাদেরকে দিলেন, আর কিছু না পাই শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। কিন্তু দুঃখ লাগে, এখনই অনেকে দেখছি আগস্টের 5 তারিখের পর থেকে থালা এখনো হাতে পায়নি, কিন্তু চাঁদাবাজি আরম্ভ করে দিয়েছে। এ জেলায় মনে হয় নেই, গতকালকেও গাইবান্ধা সাঘাটাতে চাঁদাবাজি করতে গিয়ে দুই দল মরে গেছে, আর একজন অসুস্থ জামাতের কর্মী উনি বাধা দিতে গিয়েছিল, ওনারা পেটিয়ে আহত করে ফেলেছে। কি মনে করছেন জালেমদের অত বড় শিকড় যদি আল্লাহ নষ্ট করে দিতে পারে, আপনার তো শিকড়ই নেই। আপনি খোঁজ রাখেন কিছু, গোয়েন্দা বিভাগের খোঁজ রাখেন, প্রশাসনের খোঁজ রাখেন, এদেশের মানুষের মনোভাব বোঝেন। আগস্টের 5 তারিখের আগে বাংলাদেশের মাত্র 100 জনের 15 জন মানুষ চাইতো কোরআনে দেশে কায়েম হোক, মাত্র 15 জন, এই যে এরকম মানুষ। এখন এই 3 মাস 10 দিনের ব্যবধানে বাংলাদেশে এখন 100 জনের 58 জন মানুষ চাইছে এই দেশে কোরআন কায়েম হোক। কোথায় চলে গেছে আপনি টের পাচ্ছেন না, আন্দাজে থালা নেওয়ার জন্য মারামারি করছেন। এই জন্য সাবধান হন, আর কিছুদিন যেতে দেন। যেভাবে মানুষ কোরআনের দিকে ঝুঁকতেছে, আমার তো মনে হয় দেশের 100 জনের 100 জন মানুষই চাইবে এদেশে কোরআনের রাজ কায়েম হোক। কারণ কিছু দেখতে পারবেন আপনি। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছে, যদি ইসলাম এদেশে আসে সর্বপ্রথম এই দেশ থেকে আমি ঝাঁটিয়ে বিদায় করব চাঁদাবাজি। এটা গ্রাম অঞ্চল তো, এজন্য টের পাচ্ছেন না, এটা শহর এলাকায় আছে। এটা কত বড় জঘন্য কাজ এটা। একজন মানুষ 15-20 বছর বিদেশে কাজকর্ম করে কিছু টাকা পয়সা দুটো বাড়ি বানাবে, আল্লাহর ওলি দুইজন সে বলছে মিষ্টি খাবো, কয় টাকা? 5 লাখ। তুমি কোন দেশের মিষ্টি খাবা যে 5 লাখ টাকা লাগবে? আর টাকা কি তোমার বাবার নাকি যে তোমার টাকা দেওয়া লাগবে? এটা একটা জুলুম না? এক কথা বলছেন এখানে। এটা তো প্রকাশ্য জুলুম গেল, গোপনে কত জুলুমে 15.5 বছরে। ওনার যোগ্যতা আছে, সব আছে, চেয়ার থেকে একটু উপরের চেয়ারে উঠবে না, ওই যে একটা দুলতে দুলতে যাচ্ছে, ওরে 5 লাখ টাকা দেওয়া লাগবে। কি কথা বলে না কেন? সব যোগ্যতা থাকার পরও আপনি চাকরি পাবেন না, হ্যাঁ পেতে পারেন যদি দলীয় পরিচয় থাকে আর 10 লাখ টাকা দেন। এই যে চাঁদাবাজি নীরবে, এটা সব জায়গায় বন্ধ হবে যদি কোরআনে কারিম বাংলাদেশের সংসদে যায়। অনেক দ্বিতীয় নম্বরে ঘোষণা দিয়েছে, দেশে আমি চাঁদাবাজি নিজেরা করি না, কাউকে করতেও দেব না, আর দুর্নীতি এ দেশে আমি থাকতে দেব না। আল্লাহর ওলি একটা, তার সাথে আমি ছিলাম জেলখানায়, দেখেছি তার ইমানের, তার আমলের, তার তাওয়াক্কুল, তার আল্লাহর প্রতি যে ভরসা, এখলাস ভেতরে নিয়ে যে কাজ কারবারগুলো করে, আমি নিজে সাক্ষী। এই জন্য বলছি তার কথাগুলো আল্লাহ মনে হয় কবুল করবে।
আমি প্রমাণ দিচ্ছি সূরা কাসাসের 5 নম্বর আয়াত থেকে। অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুযইফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। রব্বুল আলামিন বলেন, ওই জামানায় ফেরাউন একটা দলকে কোণ ঠাসা করে রেখেছিল, জুলুম অত্যাচার নির্যাতন করে তাদেরকে ছোট করে রেখেছিল। সেই দলটা ছিল মুসা নবীর দল। কোন দল? আপনি ওই হাজার হাজার বছর আগের এই কাহিনীটা কোরআনে আল্লাহ খেলা করার জন্য দেয়নি। একটু মিলান তো আজ বাংলাদেশের সাথে। এই 54 বছরে জালেমরা, সে যারাই যাক, প্রতিটি জালেম বাংলাদেশে একটা দলকে টার্গেট করে কিন্তু দুর্বল করে রেখেছে, কোণ ঠাসা করে রেখেছে। এই কথা বলেন না কেন? অন্যদিকে মন না নিয়ে একটু মিলান, কোরআনের আয়াত 100 ভাগ মিলে যাবে। হাজার হাজার বছর আগে ফেরাউন যা করেছিল, এই 54.5 বছরে অনেক ফেরাউন তাই করেছে। একটা দলকে ওরা টার্গেট নিয়ে এত জুলুম, এত অত্যাচার নির্যাতন করে কোণ ঠাসা করে ফেলেছিল, জাতি থেকে একেবারে আলাদা করে দিয়েছিল বিভিন্ন মিথ্যা জিনিস দিয়ে। এতদিন ছড়িয়েছে নাকি এরা রাজাকার? কই, আপনারা নিজেরাই তো রাজাকারের তালিকা পেশ করলেন, রাজাকারের তালিকা নিজেরাই বানিয়েছেন আপনারা। সেখানে 10,000 রাজাকারের ভেতরে 8,060 জন আওয়ামী লীগের, মাত্র 37 জন জামাত ইসলামের, তাও 11 জন মরে গেছে। আপনার বিবেকে কি বলে বলেন তো? আপনি কারে দায়িত্ব দিয়ে এই পত্র বানালেন? তো পোড়াটাও যদি সত্য হয়ে থাকে তাহলে আপনারা 8,060 জন, আর এতদিন খালি মানুষকে শুনিয়েছেন যে আমরা মুক্তিযোদ্ধার পক্ষের লোক, চিটারি করার জায়গা পান না। এদেশে যে আপনারা চিটার বাটপার সবাই এখন জানে, সারা বাংলাদেশে একই আওয়াজ উঠছে, এই দেশে যদি দেশপ্রেমিক থেকে থাকে তাহলে ইসলামপন্থী মানুষেরা, বাকি যারা সব এরকম ভুয়া। আজকে প্রথম আলো কি আমার দেশ দেখেননি? কি একটা ম্যাসাকার করেছিল, এতটুকুই না, উনি নাকি দিল্লি যাওয়ার পরও ঘোষণা দিয়েছে যে ওই বাংলাদেশকে অ্যাটাক করেন। কি আশ্চর্য মানুষ! এতদিন কি দেশপ্রেম দেখিয়েছে, এ দেশ আমার বাবার দেশ, কি করলেন বাবার দেশে? এত ম্যাসাকার করার পরও হয়নি, 2732 জন মানুষ মেরে ফেলেছে, 2780 জন মানুষ হাসপাতালের বেডে হাত পা চোখ অন্ডকোষ হারিয়ে গেছে। এরপরও ওনার স্বাদ মেটে নাই, ওখানে যে অনেকে আদেশ দিয়েছে যে বাংলাদেশ ম্যাসাকার করে দিন, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের বাঁচিয়েছে।
প্রথম আলো পত্রিকার আজকে কি আমার দেশ পত্রিকার পুরা রিপোর্ট আমি আজকে দেখেছি। সাংবাদিক একেবারে ভিডিও আকারে দেখাচ্ছে, উনি জানাচ্ছে এইটা যে ও যখন উঠবে তখন 14টা ব্যাগ নিয়েছিল হেলিকপ্টারে, একটা মানুষের সাথেও কোনো কথা বলে নাই, খালি বারবার জিজ্ঞাসা করছে আমার ব্যাগগুলো উঠেছে, বলে হ্যাঁ ঠিক আছে চলেন, আর কারোর সাথে কথা বলেন, আপনার ব্যাগের দরকার এত? কি জীবন আল্লাহ আপনাকে দিয়েছে, এবার আপনি টের পাবেন। 2 দিন আগে শুনলাম ঘোষণা দিয়েছে যে না আমি অঘোষিত জেলখানায় আছি, আমার আর ভালো লাগে না, মরতে হলে দেশে যেয়ে মরবো, আসেন আপনি চট করে আসবেন আর ফট করে আমরা আয়না ঘরে ঢুকিয়ে দেব। কি কষ্ট মানুষকে যায় না ঘরে দেয়। আমি তো মিনিটায় ছিলাম 10 দিন, বেগটায় যেতে পারিনি। এত কষ্ট মানুষকে দেয় হয় ওখানে, মানুষের বিবেক মেনে নাই কি করে, আমার তো ছোট মানুষ ধরে না। এমনিতে একটা মানুষকে মাটির নিচে 2 দিন 5 দিন রাখলেই তো লোকটা পাগল হয়ে যাওয়ার কথা, অথচ একটা মানুষ আজ 10 বছর 12 বছর 14 বছর পড়ে আছে দুনিয়ায়, কেউ জানে না। নখগুলো হয়ে গেছে এত বড় বড়, মাথার চুল দাড়ি গো বাকিগুলো বললাম না, এত বড় বড়, মনে হচ্ছে জঙ্গল থেকে মানুষ আসতেছে। নখ দিয়ে কেউ কেউ লিখে রেখেছে যে ভাই যদি কেউ বাইরে যেতে পারেন অন্তত এই নাম্বারটা জানাবেন যে এই নাম্বারের লোকটা এখনো বেঁচে আছে। এমনি বসিয়ে রাখলে তো হয় না, পায়ের ভেতরে হাত দেয়, আমার নিজের চোখে তো দেখা, পায়ের ভেতরে হাত দেয় এই যে এইভাবে। এরপরে সামনে যে লোহার ব্যারিকেড আছে ওর সাথে হাত লাগিয়ে তালা লাগিয়ে দেয়। অবশ্য সুবহানাল্লাহ, আপনি টের পাচ্ছেন কি বলছে? সুবহানাল্লাহ বলেন কোন কারণে? নাউজুবিল্লাহ বলে। আশ্চর্য গো, আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, অবশ্য সুবহানাল্লাহ। না না, মানে না বুঝে সুবহানাল্লাহ বলেছে। ও নওগাঁবাসী, এটা তো ছিল আমাদের সাথে। মুফতি ফখরুল ভাই আমারে বলছিল এই কথা যে হামজা ভাই আপনার সাথে কি হয়েছে আমি জানি না, তবে আমার এইভাবে রাখতো। একটা মানুষকে মাত্র এদিকে 3.5 হাত, এদিকে 1.5 হাত, এতটুকু জায়গা কবরের মতো, আবার পা আপনি শিকল দিয়ে আটকিয়ে রাখে, 1.5 মিনিট 2 মিনিট সময় দেয় টয়লেট করার জন্য।
সকালে কয়েকটা পচা ছোলা দিয়ে যেত, দুপুর বেলায় এক মট ভাত দিয়েছে, তাও মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে, খেলে খান, না খালে না খান। কয়দিন পারবেন আপনি? 2-5 দিন 10 দিনেই তো মানুষের মরণ হয়ে যাওয়ার কথা। শুধু আল্লাহ বাঁচিয়ে রেখেছে। ব্যারিস্টার আরমান সাহেব আজ 8 বছর, লোকটার চেহারা এখন পাল্টিয়ে গেছে। কত মানুষকে আমি দেখেছি তারা নিজেদের নাম জানে না, কি নাম জানি না। কারণ একটা মানুষ আজ 8 বছর 10 বছর 14 বছর পড়ে আছে, ও জানে না যেটা কোন বছর চলছে, কোন মাস, কোন দিন, কয়টা বাজে ও জানে না। আন্দাজে সবই করি আমরা। নামাজ পড়তে তো আন্দাজে, কারণ কখন কয়টা বাজে কেউ বলতে পারে না, জিজ্ঞাসা করলে আরাম গরম দেয়। এই কঠিন পরিস্থিতিগুলো এরপর আবার টাঙিয়ে রেখেছে 11 ঘন্টা। পায়ের নিচ থেকে উপর থেকে যদি বলেন 11 ঘন্টা, তাও হাত পেছনে দিয়ে, মাজায় দড়ি দিয়ে, কালো কাপড় দিয়ে চোখ বেঁধে দিয়ে 11 ঘন্টা যদি টাঙিয়ে রাখে একটা মানুষকে, আমার নিজেরে, আমি তো নামাজও পড়তে পারি না 4 ওয়াক্ত, আসর মাগরিব এশা, জোহর আসর মাগরিব এশায় 4 ওয়াক্ত নামাজ আমি পড়ি না, পড়েছি ইশারায়, কারণ জানি না যে কয়টা বাজে। ওই মাটির নিচে নিয়ে ফেলে রাখে, একবার 2.5 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা পরে হয়তো বলে ওই এই একটা আওয়াজ শোনা যায়, তাছাড়া কোনো আওয়াজ নেই। নীরব নিস্তব্ধ, ভয়তে মনে হয় যে আমি কবরে আছি, মরে যাব। এই কঠিন পরিস্থিতিগুলো যারা তৈরি করলেন, আপনি কি কি জবাব দেবেন বলেন তো? জালেমদের বাড়ি ঘরগুলো আল্লাহ যে উজাড় বানিয়ে দিয়েছে, বহু কারণ আমি পেয়েছি। আমার আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে গেছে। কিছু কিছু মানুষকে দেখতাম রাতের বেলা কান্নার আওয়াজ, এত পিটানো পিটাতো, রাত 12টা 1টা 2টার দিকে এসে 2-3 জন পিটাচ্ছে ঘন্টার পরে ঘন্টা, হাও মাও করে কান্নার আওয়াজ, কিন্তু উপরে তো যায় না, মাটির নিচে আওয়াজ উপরে আসবে না। হঠাৎ করে রাত 2টার দিকে এসে আওয়াজ দিত 3-4 জন মিলে, ওই তাড়াতাড়ি করেন। কি তাড়াতাড়ি করব? বলে আপনাকে নিয়ে যাওয়া হবে। কোথায়? বলে না। হঠাৎ 3-4 জন মিলে গাড়িতে তুলে সারা রাত ঘোরায়, কনে কনে ঘোরায়, চোখ বান্দা, আপনি তো জানেন না কোথায়। হঠাৎ চোখ খুলে দেখবেন গাজীপুর জঙ্গলে। কি গো দৌড়া, যেই দৌড়াবেন পেছন থেকে গুলি করে বলবে ক্রস ফায়ারে মরে গেছে। এই বানিয়েছিলেন দেশ।
এই কঠিন পরিস্থিতির কিছুটা হলো আমি যেহেতু টাচ পেয়েছি, আর সবচাইতে বেশি কষ্ট পেয়েছিলাম রিমান্ডে। আল্লাহ পাক যেন এই ধৈর্য সহ্যগুলো আমাকে দিয়েছিলেন, তার ওসিলায় যেন আল্লাহ আমার কিছু গোনা মাফ করে দেন। কত মানুষের এই দুঃখ কষ্ট দেখে মাঝে মাঝে ভাবতাম, আল্লাহ যারা দায়িত্বে পালন করে, বিশেষ করে যে 8 ঘন্টা করে ডিউটি, এরা তো বাইরে যায়, ওরা বাইরে যেয়ে মানুষের সাথে কথা বলে কি করে? ওরাও তো স্বামী স্ত্রী আছে, ওরাও তো ছেলে মেয়ে আছে, বাবা মা আছে, ওরা তো বন্ধু বান্ধবের সাথে মেশে, কি করে মেশে? যে দৃশ্য দেখে গেল, কালকে তো আবার আসবে ডিউটিতে। ওর কি বিবেকের উপরে কুকুর প্রসাব করেছে না বিবেক মরে গেছে? অ নওগাঁবাসী, আল্লাহ বিশাল পাথরটাতে সরিয়ে দিয়েছে। জীবনে আমি যদি আর কিচ্ছু না পাই, এ জালেম যে পালিয়েছে, এইটাই আমার জীবনের বড় সান্ত্বনা। আমার কিচ্ছু চাই না। বাংলাদেশে দিয়েছে ইসলাম কায়েম নাও হয়, আমার দুঃখ নেই, আমার দুঃখ নেই এই কারণে যে মানুষগুলো আয়না ঘর থেকে বেরিয়ে এসেছে। আপনি নিজেকে ওই জায়গায় দাঁড় করে একটু ভাবেন তো, কত কঠিন পরিস্থিতি তার জীবনে গেছে। যে লোকটা 14 বছর পড়ে আছে মাটির নিচে, আপনি 5 দিন থাকতে পারবেন? তাও খাবার দাবার যদি রাজকীয় দেয় তো হয়, কি খাবারের কথা বললেন দেখলেন না? ওই জন্য সেদিন দেখলাম মির্জা আব্বাস সাহেব বিএনপির, উনি বলেছে আমি যদি বাংলাদেশে আর কিচ্ছু না পাই, তবে জালেম পালিয়েছে, এইটাই আমার জীবনের সবচাইতে বড় পাওয়া। আর আমার জীবনের বড় পাওয়া আমার মনে হচ্ছে যে কথা বলতে পারছি, এটা আমার জীবনের বড় পাওয়া। কতবার এই নওগাঁ জেলা এসে কুষ্টিয়া থেকে এসে আমার ঘরত দিয়েছে, কতবার এই 250 কিলোমিটার আসার পরও আমার ঘরত দিয়েছে না, কথা বলতে দেব না। দেশটা মনে হচ্ছিল ওর বাবার দেশ, আল্লাহ পুরা উল্টিয়ে দিয়েছে। আমার তো কথা বলতে দিতেন না, এখন আপনার চেহারা দেখাও মানুষের জন্য হারাম হয়ে গেছে। জালেম এখন গর্ত থেকে বের হতেও পারে না। আমি খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান এই আয়াতের ভেতরে তাফসীর পড়তে গিয়ে আধুনিক তাফসীরে পেয়েছি, আল্লাহ পাক বলেন মানুষ আমি বানিয়েছি আর মানুষকে কথা বলার শক্তি আমি দিয়েছি। আমার মতোই দেখতে, আমার মতোই গলা আছে, আমার মতোই ঠোঁট আছে, কিন্তু কথা বলতে পারে না, এরকম বোবা নেই। কথা বলেন না কেন? কেন? কারণ এই যে 27টা স্তর আছে এই কণ্ঠে, 27টা ধাক্কা লাগার পরে একটা কথা তৈরি হয়।
এটা তো বিজ্ঞানের তথ্য আর কোরআন হাদিসের বর্ণনা হচ্ছে প্রতিটি জায়গায় আল্লাহ একজন করে ফেরেশতা বসিয়ে রেখেছে, এর কাছে ও, ওর কাছে ও, ওর কাছে ও, এভাবে দিতে দিতে 27 নাম্বার ফেরেশতা কথাটা তৈরি করে বাইরে বের করে দেয়। অথচ এই কণ্ঠনালী জালেমরা এই 15.5 বছর আটক করে রেখেছিল। কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহ আমাদেরকে বিশাল নিয়ামতটা আবার ফিরিয়ে দিলেন। যারা কথা বলতে পারেন জবান খুলে একবার বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মানবতার মহান শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমার আজকের আলোচনার বিষয় তাকওয়া। কি বললাম? আমি এটার উপরে কথা বলবো, থাকবেন তো ইনশাল্লাহ, নাকি চলে যাবেন? হ্যাঁ, একটু থাকেন। যাওয়ার সময় আমার গাড়িতে আমার লিখিত জেলখানার বই আছে, পারিবারিক জীবন নিয়ে লিখেছি, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের কলহ এবং তার সমাধান কি হবে, কয়েকটা আছে। যাওয়ার সময় আপনি একটু নিয়ে যান, কাজে লাগবে। আমি যেহেতু দেখে দেখে লিখেছি, ওখানে 100 জনের প্রায় 60 জন তো হবেই, 100 জনের 60 জন মানুষ জেল খাটতেছে এই পারিবারিক জীবনের কারণে। এখন যে জল্লাদ আছে ইলিয়াস, এর আগে যে শাহজাহান জল্লাদ মরে গেল, এখন ইলিয়াস দায়িত্ব পেয়েছে, 30 বছর জেল তার, ফাঁসির আসামি ছিল, খুব বড় কেস না, ওই বউকে একটা চড় দিয়েছিল, ও ছাতা মরে গেছে, এই কারণে এখন জেল খাটছে 30 বছর। কি খুব বড় বিষয়? ওই স্বামী স্ত্রীর ভেতরে মিল ছিল, কিন্তু বউ আর শাশুড়ির ভেতরে মিল ছিল না। বলছে আমি টাকা পয়সা কামাই করি, সৌদি আরবে আমি 17 বছর ছিলাম, আমি কামাই করি টাকা পয়সা আমার মাকে আর বোনকে দিলেই বর আর মন পাওয়া যায় না। বউ তখন রাতেও ঝামেলা করে, দিনেও ঝামেলা করে। আমি ওরে সংশোধনের জন্য একটা থাপ্পড় দিলাম, ও ছাতা দেখছি মরে গেছে। ওর বাবা মামারে কেস দিল মামলা দিয়ে, যে মার্ডার মামলায় আমি আছি আজ 30 বছর, এখন আমার জেল খাটা লাগবে। এরকম বহু মানুষ এরকম জেল খাটতেছে খালি স্ত্রীর কারণে। আর এই স্ত্রীকে নষ্ট করার মূল হচ্ছে ওই স্ত্রীর মা আর ওর বড় বোন। এ জেলায় মনে হয় নেই। সম্মানিতা মা বোন যারা এসেছেন, আপনাদেরকে বলছি, মেয়েরা এসেছে,
এর চেয়ে বেশি।
খালি নামাজ পড়া, রোজা রাখা আর কালো বোরকা পরা ইবাদত না। অতুইনু আলা দীনি জাওজাতিহা, তোমার স্বামী যদি দিনের কাজ করে, ইসলামের কাজ করে, মানবতার কাজ করে, তাকে সাহায্য করা লাগবে। এটা নেককার মহিলার 3 নাম্বার গুণ। অথচ বাংলাদেশে বহু মহিলাকে স্বামী বাইরে যায়, দিনের কাজে, ইসলামের কাজে, মানবতার কাজে সাহায্য করা দূরের কথা, আরো বাধা দেয়। হ্যাঁ সবই তোমার, আর দেশে মানুষ নেই।
অথচ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধুমাত্র স্বামীকে সাহায্য করার কারণে, স্বামীর খেদমতের মাধ্যমে আল্লাহ তাকে জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ পাঠিয়েছেন। এই একটাই মহিলা যাকে আল্লাহ সালাম দিয়েছেন আর জান্নাতে তার জন্য একটা ঘর বানানো আছে, এই সুসংবাদ দিয়েছেন জিবরাইলের মাধ্যমে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? অথচ খাদিজার পুরা জীবন পড়েন, তিনি জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, রোজা রাখেননি, হজ করেননি, যাকাতও দেননি, কারণ বিধানগুলো তার ইন্তেকালের পরে সব নাজিল হয়েছে। যে মহিলা জীবনে নামাজ পড়লো না এক ওয়াক্ত, রোজা রাখলো না একটা, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজও করে নাই, যাকাতও দেয় নাই, শুধু স্বামীকে দিনের কাজে সাহায্য করেছে, তার অর্থ সম্পদ যা ছিল সব স্বামীর পায়ে ঢেলে দিয়েছে, স্বামীকে সহযোগিতা করেছে, উৎসাহ দিয়েছে, অভয় দিয়েছে, এমনকি স্বামীর জন্য রাত জেগে দরজার সাথে পিঠ লাগিয়ে ঘুমিয়েছে। এই স্বামীর কারণে আল্লাহ তাকে এমন একটা জান্নাত দিয়েছে, জান্নাতে আলাদা ঘর এই একটা মহিলার জন্য। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? তা আপনি কারে অনুসরণ করেন? খালি নামাজ পড়ে রোজা রেখে আর কালো বোরকা পরে জান্নাতে যাবেন? স্বামী যাদের আছে এটাকে মহারথী মনে করবেন, বিশাল জিনিস। আপনি হয়তো বোঝেন না যে স্বামী কি। এই জন্য পুরা কোরআন শরীফ দেখবেন, যেখানে মহিলাদের স্বামী আছে সেই মহিলার নাম আল্লাহ কোরআনে দেয়নি, কিন্তু যেই মহিলার স্বামী নেই সেই মহিলার নাম আল্লাহ কোরআনে দিয়েছেন। একটা মহিলার স্বামী ছিল না, নাম কি? মারিয়াম। নাম কি? এই মারিয়ামের নাম আল্লাহ কোরআনে দিয়েছেন, সূরা পর্যন্ত দিয়েছেন। কিন্তু যাদের স্বামী ছিল, স্বামী খারাপ হোক, কিন্তু তাদের নাম আল্লাহ সরাসরি কোরআনে দেয়নি। ফেরাউন নাম দিয়েছে, কিন্তু ফেরাউনের স্ত্রী আসিয়ার নাম নেই, ইমরাআতা ফেরাউন আছে। কথা বলে না কেন? যত মহিলার নাম আমি পেয়েছি, আবু লাহাব খারাপ ছিল, তার স্ত্রীও খারাপ ছিল, কিন্তু স্বামী আছে। এই জন্য আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলে নামটা কোরআনে নেই, নাম আছে অমরাতুহু, তার স্ত্রী। যেখানেই কোরআন শরীফের স্বামীর নাম, স্ত্রী যার স্বামী বেঁচে আছে তার নাম সরাসরি আল্লাহর নামটা না দিয়ে জমির হিসাবে তাকে ইঙ্গিত দিয়েছেন। তাফসিরে পড়েছি এই কারণে এ পৃথিবীর মেয়েরা সবচাইতে দামি সম্পদ আপনার জন্য আপনার স্বামী। মাথার উপর থেকে ছাইটা সরে যাক, দেখেন কত রকমের উল্টাপাল্টা কথা সমাজে শোনা লাগে। অথচ বহু মানুষ এখন বিনা কারণে স্বামীর থেকে ডিভোর্স চায়। কথা বলছেন এখানে? এই 24 সালের রিপোর্ট বেরিয়েছে, বাংলাদেশে এখন ডিভোর্সের সংখ্যা দিন দিন বাড়ছে। এর পেছনে যতগুলো কারণ, তার অন্যতম কারণ হচ্ছে স্বামীর মর্যাদা না বোঝা।
আসিয়া এত বড় হারামি খারাপি, এত বড় খারাপি স্বামী পাওয়ার পরও জীবনে স্বামীর জন্য তিনি বরদোয়া করেননি। তিনি বলেছিলেন, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আরবি গ্রামার যারা জানে এখানে নি একালিপ করে টান আছে দুইটাই। অথচ এই দোয়াটা তিনি কখন করছিলেন? হাতের ভেতরে স্বামী ব্রেক লাগিয়েছে, পায়ের ভেতরে ব্রেক লাগিয়েছে, মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছে।